আল্লাহ রবুল্লা আমাদেরকে পৃথিবীতে একা একা ছেড়ে দেন পৃথিবীতে পাঠিয়ে দিয়ে আল্লাহ পাকে আমাদেরকে আসমানি কিতাব দিয়েছেন কি দিয়েছেন প্রত্যেক যুগে যুগে আসমানি কিতাব এসেছে তাওরাত জাবুর ইঞ্জিল কোরআন এসেছে আগেকার আসমানি কিতাবগুলো কি এখন চলবে না চলবে না আগেকার আসমানি কিতাবগুলো কি এখন চলবে না চলবে যখন থেকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসাল্লাম নবী হয়েছেন এবং তার উপরে কোরআন নাজিল হয়েছে এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত অন্য কোন আসমানি কিতাব কেউ মানলে কি চলবে না চলবে না এ বিষয়ে নবী সাল আলী হাসাল্লাম একটা হাদিস বলি তারপর সামনে যাই একদিন নবী সাল আলী হাসাল্লামের সামনে ওমর রদি আনহু বসে আছেন কে বসে আছেন ওমর রদি আল্লাহ নাম তো জানেন ইসলামের দ্বিতীয় খলিফা নবীজিকে বলছেন যে তাওরাতে কিছু সুন্দর কথা আছে রসুল্লাহ এই কথা বা এই স্টেটমেন্ট শোনার সাথে সাথে নবী সাল আলী হাসাল্লামের চোখ মুখ রাগে লাল হয়ে গেল আদিসটা মিশকাতে আছে রাগে লাল হয়ে নবী সাল আলাম বলছেন যে ইয়ামার হে ওমর তুমি আমার সামনে তাওরাত পড়ছ জেনে রাখো লাউকায়না মুসা হাইয়ান যদি মুসা আলী ইসাল্লাম এখন জীবিত থাকত তাওরাত কার উপর নাজিল হয়েছে মুসা তাওরাত পড়ছো আমার সামনে তাওরাত যার উপর নাজিল হয়েছে সেই মুসা আলি ইসাল্লাম যদি জীবিত থাকতো এখন তুমুহু আর তোমরা আমাকে বাদ দিয়ে তার অনুসরণ করতে আমাকে ছেড়ে দিতে দলাল তুমি তাহলে তোমরা অবশ্যই হয়ে এখন যদি আলী ও জীবিত থাকতো আর তোমরা আমাকে বাদ দিয়ে নাবি মূসার অনুসরণ করা শুরু করতে তোমরা অবশ্যই নামে হয়ে যাবে মূসাও জীবিত থাকতো এখন আবার যদি জীবিত করা হয় আলিহিস আনি অবশ্যই তাকে আমার অনুসরণ করতে হবে ওটা কি বুঝতে পারছেন এ কারণে শেষ জামানা যখন ইসেব নে মারিয়াম আসবেন তিনি নতুন কোনো শরীয়ত নিয়ে আসবেন না কি নিয়ে আসবেন তিনি মুহাম্মদ সাল আলী হাসালামের অনুসরণ অনুকরণ রূপেই পৃথিবীতে আসবেন ইনশাআল্লাহ তো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন আল কোরআন এবং কোরআন এর ব্যাখ্যা হচ্ছে হাদিস নবী সাল আলী হাসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন এই হাদিসটা খুব ভালো করে মনে রাখবেন তিনি বলেছেন যে তারাক্তু তারাক্তু ফিকুম আমরাইন আমি তোমাদের মাঝে মাত্র দুটো বস্তু ছেড়ে যাচ্ছি কয়টা বস্তু দুটো বস্তু লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা তোমরা কোশ্চিন কালেও পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে ঠিক আছে তোমরা কোশ্চিন কালেও পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে তোমরা শক্ত করে আঁকড়ে ধরে থাকবে অন্য হাদিসে আছে দাঁতের মারি দিয়ে কামড়ে থাকবে আপনি সামনের দাঁত দিয়ে কিছু কামড়াতে গেলে কিন্তু টান দিলে ছিঁড়ে যাবে যাবে না দাঁতের মারি দিয়ে যদি শক্ত করে ধরেন এত সহজে কিন্তু টান দিলে ছিঁড়বে না এই নবীজি বলছেন সাল্লাহ আলী হুসাল্লাম দাঁতের মারি দিয়ে কামড়ে ধরে থাকবে কোরআন এবং সুন্দর সেই দুটো বস্তু কি নবী সাল্লাহ আলিয়াল্লাম বলছেন একটা হচ্ছে কিতাব আল্লাহ আল্লাহ পাকের কিতাব মানে কি আল কোরআন ও সুন্নতি নবীহি মানে নবীর সুন্নাত অর্থাৎ হাদিস কোরআন এবং সুন্না মিলে ইসলাম এই ইসলামটাই হচ্ছে আল্লাহ আলা মিলেন মনোনীত সর্বশেষ দিন সর্বশেষ টেস্টিমেন্ট মানে আদম আলী ইসলামও তো মুসলিম ছিলেন নু আলী ইসলামও মুসলিম ছিলেন ঈসা আলীহিসলাম মুসা আলী ইসলাম ইবরাহিম আলী ইসলাম এই যে লক্ষ লক্ষ নবি রসুল তারা মুসলিম ছিলেন না সবাই মুসলিম ছিলেন কিন্তু সর্বশেষ যে বিধিবিধানগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে সেটা কি বরান এবং সুন্ন এবং ইসলামের এই নতুন রূপটা সর্ব স্বীকৃত সর্বনতুন যে রূপটা এটা কে পর্যন্ত থাকবে থাকবেই তো ইসলাম চিরপ্রাচীন এবং চিরনতুন চির আধুনিক কি বোঝাতে পারছে এখন এই ইসলামটা কি পরিবর্তনযোগ্য উত্তর না আল্লাহ্বাক্সরা মাই দায় তিন না মারাতে বলছেন তাহলে ইয়ামাকিমেল চুল একুম আইকুম নেহমেদি ও রদি ইসলাম এদি না আল্লাহ্বাক বলছেন আজকে আমি তোমাদের উপরে দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম পরিপূর্ণ করে দেওয়ার অর্থ হচ্ছে এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই কেউ যদি বলে পাঁচ অক্ত নামাজের জায়গায় ছয় ওয়াক্ত বানাই দিব আমরা ঠিক আছে সুযোগ আছে সুযোগ নাই জাকাতের বিধানটা খুব কঠিন মনে হয় জাকাতের নিসাবটা একটু কমাই দিব পারবে ইসলামের চুল পরিমাণ কিছু ঢোকানোর বের করার কোনো সুযোগ নাই কেন নাই কারণ আল্লাহ পাক এই দিনটাকে পরিপূর্ণ করে দিয়েছে দিনটাকে কামেল করেছি কামেল মানে কামেল পাস মানে কি সার্টিফিকেট পাইছে পরিপূর্ণ তাই না সার্টিফিকেট সব কিছু না জ্ঞান সব কিছু এবং এই জ্ঞান শুধুমাত্র বই পড়ে অর্জিত হবে এমনও নয় জ্ঞান আসে কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এটা মনে রাখবেন জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে হ্যাঁ জ্ঞান কখন আসবে যখন আপনি পরিশ্রম করবেন আপনার পরিশ্রম আল্লাহপাক দেখবেন আপনি ধারাবাহিকভাবে লেগে থাকবেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন পাপ ছেড়ে দিবেন বোনা ছেড়ে দেবেন বোনামুক্ত অন্তর নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন আল্লাহ পাক ইনশাল্লাহ ইমাম শাফি রাহিমাল্লাহ বলতেন যে আমি অনেক পড়ি অনেক পড়ি কিন্তু ভুলে যাই তার ওস্তাদ তাকে বললেন যে তুমি পাপ করা ছিল দাও যদি গুনাহ করতে থাকো তাহলে তোমার অন্তরে আল্লাহর নূর নাজিল হবে না ঠিক আছে গোনা মুক্ত অন্তর নিয়ে এলেন চর্চা করতে হয় আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন আর এলেম অর্জন করে যদি অহংকার আর হিংসা চলে আসে তাহলে সেই এলেম হবে শয়তানের এলেম শয়তান প্রচন্ড আলেম ছিল কিন্তু ইবলিস কি ছিল আলেম ছিল সে কিন্তু আলেম আর আবেদ ছিল সে এলে মনে অর্জন করেছিল এবং পাকের প্রচুর ইবাদত করত কিন্তু তারপরও কেন সে নামে হলো কারণ একটাই অ্যাবা ওয়াস্তাক বড় সে উদ্ধত হয়েছিল অহংকার করেছিল ইসলাম পরিপূর্ণ এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই এখন ইসলাম ছাড়া অন্য কোনো দিন মানলে কি হবে কিনা পাক সুরা আলী ইমরানের মধ্যেই বলছেন এবং মাই ইয়াব চাভি হয় ইসলাম বেলাবে কেউ যদি ইসলাম ছাড়া এই পরিপূর্ণ দিনটা ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করে তার পক্ষ থেকে কশ্চিন কালেও কোনো আমল কবুল করা হবে না কার কথা আল্লাহ একটা জায়গায় আমি ফোকাস করি যে দিন পালন করতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আল্লাহকে পাওয়া কি করা যে আল্লাহর কাছ থেকে আমরা এসেছি সে আল্লাহকে দুনিয়াতে এবং আখরাতে পাওয়া এটাই চ্যালেঞ্জ আল্লাহকে যে ব্যক্তি পেয়েছে সে দুনিয়ার সব পেয়ে গেছে আল্লাহকে যে পায় নাই সে আসলে কিছুই পায় নাই ইহকাল পরকালের কিছুই পায় না আমরা আল্লাহকে পাবো কিভাবে এটা বড় প্রশ্ন না যে আল্লাহর কাছ থেকে যে জান্নাত থেকে আমরা পৃথিবীতে চলে আসলাম সেই জান্নাতে যেতে হলে তো আমাকে আল্লাহকে পেতে হবে আল্লাহকে পেতে হলে আমার কি কি করণীয় খুব শর্ট করে আমি কয়েকটা পয়েন্টস আপনাদেরকে শেয়ার করছি এক নম্বর আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মোহাম্মদ সাল্লাহামকে অনুসরণ করতে হবে এছাড়া আল্লাহকে পাওয়ার দ্বিতীয় কোনো পথ নাই আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মোহাম্মদ সাল্লাহআসালামের আদর্শগুলো জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে চলাফেরা ওঠা বসা খাওয়া দাওয়া হ্যাঁ স্তেঞ্জা করা মহামেলা ব্যবসা বাণিজ্য অর্থনীতি সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে আপনাকে মুহাম্মাল আলু সাল্লামের তরীকে আদর্শটাকে ফলো করতে হবে তাহলে আপনি আল্লাহকে পাবেন নিয়ে যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে সে দুনিয়াও পেয়েছে আখেরাতও পেয়েছে যে আল্লাহকে পায় নাই দুনিয়াও বরবাদ আখেরাতও বরবাদ এক নম্বর তাহলে কি কাজ আল্লাহ পাকের সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লু আলু সাল্লামকে অনুসরণ করা তার আদর্শ মেনে চলে এক নম্বর দুই নম্বর দুই নম্বর হচ্ছে পাঁচাত্য নামাজ আল্লাহকে পেতে হলে নামাজ লাগবে নামাজ নাই আল্লাহ নাই তে আইন তোমরা সবর এবং সলাতের মধ্য দিয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করো আমরা এই জন্যই নামাজ বলে ইয়ে এক না একা ইয়ে আইন আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি আল্লাহকে পেতে হলে নামাজের কোনো বিকল্প নাই যে ব্যক্তি নামাজ পড়ে না আল্লাহর সাথে তার কোনো সম্ভব নেই নো কানেকশন আপনি যে কোনো কিছু চাচ্ছেন শেষদায় পড়ে আল্লাহর সামনে আত্মসমর্পণ করেই চাইতে হবে ওয়াসজুদ অক্তারি বল্লা কি বলেছেন সেজদা করো নিকটবর্তী হও তো ব্যাখ্যা অনেক করা যায় নামাজ না পড়লে কিন্তু মানুষ কুফুরিতে লিপ্ত হয় যে ব্যক্তি মানে তার আঁকা চলাচে মতো আমেদেন যে ব্যক্তি চলাতকে অস্বীকার করে ফরজ নামাজকে অস্বীকার করে সে ব্যক্তি কিন্তু কুফুরিতে চলে যায় ঠিক আছে তারপরে বাইনা রজলি বা বাইনা শিরকি বল কুফুরি তার গোসল একজন মুমিন বান্দা এবং অমুসলিমদের মধ্যে পার্থক্যই নামাজ নামাজের বিষয়ে অনেক কথা আমি আগেও বলেছি আপনারা শুনেছেন অন্য আলেমদের কাছেও শুনেছেন এক বাক্যে নামাজ না পড়লে ইসলামের রশিটা কেটে যাবে মোয়াজমিন জাবালকে নবী সাল ইসলাম বলেছেন যে যদি মেনতারাকা সলাতে মুজে আমিদান কেউ যদি সলাদকে ইচ্ছা করে ছেড়ে দেয় ফাঁকাত বাড়ি আছে মিন জিম্মাতিল্লা সে ব্যক্তি আল্লাহর জিম্মেদারি থেকে মুক্ত হয়ে যাবে তার উপর আল্লাহর কোনো জিম্মাদারি নাই আল্লাহর নিরাপত্তা জিম্মাদারি থেকে সে মুক্ত তো পাঁচক তো নামাজ আল্লাহ পাকে আমাদের সবাইকে যে আমাদের সাথে পড়ার তৌফিক দান করুন এর পাশাপাশি নফল নামাজ বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন এবং স্পেশালি তাহাজুদের নামাজ যদি পারেন দুরাকাত হলেও নিয়মিত তাহা যদি নামাজ করুন আর নামাজের নিয়ে এত বেশি ঝগড়ায় যাবেন এখন আমরা যত ঝগড়া নামাজের নিয়ে হাত বাঁধা দেন আমিন আর পায় পা ঝগড়া শেষ আছে নাই ইসলামের বিরোধী শক্তিরা হাত ভেঙে ফেলার পায় করে ফেলেছে অলরেডি হাতি না থাকলে আপনি বাঁধবেন কোথায় মনে করেন আপনার হাতি নাই বাঁধবেন কি উপরে নিচে তাই হাত তো ভেঙে ফেলার পায় তারা করা হয়েছে এখন আপনি পড়ে আছেন বাধার কোন জায়গায় বাঁধবেন সেটা নিয়ে অথচ পুরো বৈশ্বিক চক্রান্ত মুসলিমদের বিরুদ্ধে হাতটাই ভেঙে ফেলে তিনি বাদবি কোথায় হাত তারপর এটা আমরা বুঝতে পারি না এটা বোঝার জন্য যে জ্ঞান তো নাই আমাদের মধ্যে এই জন্য আপোষে ঝগড়া নিয়ে পড়ে আছে যে ছোটখাটো যে ইখতালাফি মাসালাগুলো চলে আসছে দীর্ঘদিন থেকে এগুলোর কোনো সমাধানে আসতে পারবে না কিন্তু কেউ পক্ষে বিপক্ষে কথা চলতেই থাকবে কেমন পর্যন্ত ওইগুলো নিয়ে আমরা ব্যস্ত আছি তা আমি রিকোয়েস্ট করবো নামাজের আধ্যাত্মিকত্বের দিকে ফোকাস করুন নামাজের আধ্যাত্মিকত্ব কি আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন দুনিয়ার সাথে এখন আপনার কোনো সম্পর্ক আপনি এবং আল্লাহ মাঝখানে কিছু নাই নামাজে যা পড়ছেন সুরা ফাতিহা অন্য অন্য সুরা রুকু তসবি সেজদা তশাহরু অর্থ বোঝার চেষ্টা করেন অর্থের দিকে ফোকাস করেন আল্লাহকে পাবেন ইনশাল সেজদায় রুকুতে যখন যাচ্ছেন আপনি চিন্তা করেন যে আপনি মহাবিশ্বের শক্তিধর আল্লাহ আল্লাহ রব্বুল আলমের সামনে মাথা নত করেছেন আপনি চিন্তা করেন যে আল্লাহ আপনাকে দেখছেন এখন যখনই মানুষ নামাজে দাঁড়ায় আল্লাহ এবং যখন মানুষ এদিক ওদিক তাকানো শুরু করে নামাজে আল্লাহ পাক মুখ ঘুরিয়ে নেন যে আমরা যে কাট ডিজিটাল নামাজ পড়ি না এখন ডিজিটাল মানে চার মিনিটে শেষ এক রুকু করলে সেসদা পাওয়া যায় না সেসদার তাসবি পড়লে আবার এদিকে দেখা যায় যে দ্বিতীয় সেসদায় চলে গেছে অলরেডি ওঠার আগে অনেক ক্ষেত্রে ইমাম সাহেবরাও খুব দ্রুত নামাজ পড়া অনেক দ্রুত পড়া এত দ্রুত নামাজ পড়াবেন কেন নামাজ জামাতে পড়লে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে কিন্তু এত দ্রুত করতে বলা হয়নি এখনও দেখবেন মক্কা মদিনায় গিয়ে নামাজ দেখবেন মাসা আল্লাহ নামাজটা তাদের মাসা আল্লাহ এটার প্রশংসা না করলে ঠকা দেওয়া হবে নামাজটা অসাধারণ ধীর স্থিরভাবে ফজলের নামাজ বিশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট পড়াচ্ছে নামাজ রিল্যাক্স নামাজে দাঁড়ালে চমৎকার তেলাওয়াত হচ্ছে আপনি ভুলে যাচ্ছেন নিজেকে তেলাওয়াত হবে চমৎকার এবং সবচেয়ে ভালো যিনি তেলাওয়াত পড়তে পারেন তাকে নামাজ দিতে হবে রিল্যাক্সে নামাজ পড়বে ক্ষেত্র বিশেষে আপনি শর্ট করতে পারেন কিন্তু সব সবসময় কেন আমরা চার রাঘাত নামাজ তিন মিনিটে শেষ করে দিচ্ছি আবার নামাজের পর দোয়াটা হবে লম্বা অথচ নামাজটাই ছিল দোয়া নামাজটাই কিন্তু দোয়া এখন সেজদা সেজদায় আমরা যদি কান্নাকাটি করতে না শিখি আল্লাহকে আল্লাহর সামনে আমি মাথা নত করেছি এখানে নিজের মনের যত আবেগ আকুতি দোয়া এগুলো আল্লাহর সামনে ঢেলে না দিতে পারি এই দোয়া কালাম না শিখি তাহলে তো নামাজের আধ্যাত্মিকত্ব অর্জন হলো না সাহাবিরা কেমন করে নামাজ পড়তেন যে নামাজ পড়ার পরেও তাদের গা থেকে তীর বের করা যায় কিভাবে তারা নামাজ পড়তেন তাহলে নামাজ পড়তেন যে নামাজ পড়ার ফলে তাদের তার তার পাম যাইত এক রাখাতে তিনি চার কোরআন তেলাওয়াত করতে পারলেন কিভাবে তাদের নামাজ আর আমাদের নামাজ আল্লাহ রবুল্লাহ আলমিন তার রাসুলের মাধ্যমে একটা জানিয়েছেন যে এমনও অনেক নামাজই আছেন আবুজুবল্লা আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন যে নামাজ পড়ার পরে আল্লাহ রবুল্লা আলমিন এই নামাজটাকে ওই নামাজের মুখের উপর নিক্ষেপ করে দেয় তোমার নামাজের আমার দরকার হওয়ার কিছু নাইনসা আবুদুল শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্যই তো পৃথিবীতে এসেছে হোক না দোকানটা পাঁচটা মিনিট পরে খুললে কি হবে হ্যাঁ জমিতে যান জমিতে আধা ঘন্টা পরে গেলে কি হবে যে পাক আপনাকে বাঁচিয়ে রাখতে পারেন সে আল্লাহ পাক আল্লাহর পথে সময় দিলে আপনাকে দিতে না আপনি আল্লাহর হয়ে যান বাকি সব আল্লাহ আপনার আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে আপনি নিজে আল্লাহর হয়ে যান আপনার নিয়ে আল্লাহ নিয়ে পাক আমাদেরকে ধীরস্থিরভাবে আধ্যাত্মিকত্ব অর্জন করে নামাজ পড়ার তৌফিক দেখুন আল্লাহকে পাওয়ার সবচেয়ে সেরা মাধ্যম কি নামাজ তার আগে বলেছি নবী সাল্লাল্লাহু আল্লাহ ওয়াসাল্লামের অনুসরণ আল্লাহকে পাওয়ার তৃতীয় একটা মাধ্যম বলে দিই আমি সম বা রোজা রাখা অল্প সময় ঘুরিয়ে নিচ্ছি সম বা রোজা রাখা রোজা কেন আল্লাহকে পাওয়ার মাধ্যম জানেন কারণ রোজা রাখা অবস্থায় আমরা কিন্তু গোপনে পানাহার করি না করি আমরা রোজা রেখেছি গোপনে কিন্তু পানি খেতে পারি কেউ দেখবে না গোসল করছেন আপনি পানি খেতে পারেন কেউ দেখবে দেখবে না লুকিয়ে লুকিয়ে আপনি কিন্তু খাবার খেতে পারেন কেউ দেখবে না বাসায় কেউ নাই দেখার কিন্তু আপনি খান না আপনি সবর করেন সহ্য করেন একদম সূর্যাস্তের সময় গিয়ে আপনি ইফতার করেন এই যে কাজটা আপনি কেন করেন কারণ আপনি ফিল করেন যে আল্লাহ আপনাকে দেখছেন কেউ আপনাকে দেখুক না দেখুক আল্লাহ আপনাকে দেখছেন এটাই হচ্ছে এটাই হচ্ছে পাকের মারেফতকে উপলব্ধি করা আল্লাহ আল্লাহ রসুল বলেছেন হচ্ছে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো বললাম চাকুন চারা হুফাইনা হইয়া তুমি আল্লাহকে দেখতে না পারলেও বিশ্বাস করবে আল্লাহ তোমাকে দেখছেন এটা রোজা রাখলে উপলব্ধি হয় না যে আল্লাহ আমাকে দেখছেন এটা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাত্র এই জন্য রমাজানের রোজা অবশ্যই রাখবো ইনশাল্লাহ পাশাপাশি এই যে সোমবার বৃহস্পতিবার বা এই যে মাসের তিন দিন আইয়ামে বিজের সম আছে তেরো চোদ্দো পনেরো আরাফার শ্রম আশুরার শ্রম বা নফল শ্রম এগুলো রাখার অভ্যাস করলে আল্লাহকে পাওয়া যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমাদেরকে বেশি বেশি শ্রম রাখার তৌফিক দান করুন আমাকে আপনাদের সবাইকে বিগত জীবনে আমরা যারা বিভিন্ন সময়ে